আবারও নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। কৈ মাছ তেজীয় মাছ যা সহজে মরে না। আমরা অসুস্থ হলে ডক্টররাও আমাদের কৈ মাছ বা জ্যান্ত মাছের তরকারি খেতে বলে। কৈ মাছে ভিটামিন বি এবং ডি রয়েছে, যা আমাদের শরীরকে খুব তাড়াতাড়ি সুস্থ করতে সাহায্য করে, এমনকি দাঁত ও হাড়ের সহায়ক ভূমিকা হিসেবে পালন করে, দৃষ্টিশক্তি ভালো রাখে। এই রেসিপিটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। তার জন্য আমি কৈ মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কৈ মাছের মাঝখান দিয়ে কেটে দেবো যাতে ভালো করে মশলাগুলোর মধ্যে ঢোকে। এবার দিয়ে দেবো লবণ, হলুদ, সামান্য লঙ্কার গুঁড়ো, সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব মাছগুলোর গায়ে। সরিষার তেল দিলে মাছগুলো সহজে কড়াইতে লেগে যায় না। এবার দিয়ে দেবো কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে এক চিমটি লবণ দিয়ে দেবো। দিয়ে ভালো করে কড়াইয়ের গায়ে লাগিয়ে দেবো যাতে মাছগুলো না লেগে যায়। তেলটা গরম হয়ে গেছে, এবার ম্যারিনেট করা মাছগুলো তেলের মধ্যে আস্তে আস্তে ছেড়ে দেবো। মাছগুলোর দুই পাশেই সমানভাবে লাল লাল করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে তুলে নেব। ওর ওই তেলের মধ্যে আর যে মাছগুলো ছিল সেগুলোকেও ভেজে নেব। এগুলোকেও লাল লাল করে ভেজে নেব। এবার দিয়ে দেবো কেটে রাখা আলু, লবণ, হলুদ দিয়ে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেবো ফোড়নে কালো জিরে, লবঙ্গ, এলাচ, দারচিনি দিয়ে একটু ভেজে নেব। এবার দিয়ে দেবো আদা বাটা, ভেজে নিয়ে দেবো জিরে, ধনে, কাঁচা লঙ্কা বাটা। এবার ভেজে নেব। হলুদ গুঁড়ো দিয়ে মশলাটাকে কষানোর জন্য একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা খুব ভালোভাবে কষে যায়। কষানোর পরে মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে এসছে। এবার ভাজা যে আলুগুলো ছিল সেগুলোকে দিয়ে দেবো। দিয়ে 2 মিনিট একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো পরিমাণ মতো।
জলটা ঢেকে দিয়ে ফুটে উঠলেই দিয়ে দেবো মাছগুলোকে, দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ একটু ফুটাবো। কিছুক্ষণ ফোটানোর পর ঝোলটা এরকম আসবে। বা নামানোর আগে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো সামান্য, দিয়ে নামিয়ে দেবো। রেডি হয়ে যাবে কম তেল মশলা দিয়ে আলু দিয়ে কৈ মাছের রেসিপি।